আসসালামু আলাইকুম দর্শক, আস্থা নিউজে আপনাদের স্বাগতম। দর্শক, একটা নিউজ, খুশির নিউজ। নোয়াখালীতে দায়ের করা রাষ্ট্রদ্রোহিতার মামলায় খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক দায়ের করা এই মামলা থেকে তাকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। আজ বুধবার বিকেলে রাজধানীর অতিরিক্ত নোয়াখালী দুঃখিত নোয়াখালীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ নোমান উদ্দিন এ খালাসের রায় দেন। তারেক রহমানের আইনজীবী অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ বিষয়টি নিশ্চিত করেছেন। আদালতে সূত্রে জানা গেছে, দুই হাজার চোদ্দ সালের পনেরো ও সতেরো ডিসেম্বর সাবেক senior vice chairman Tarique Rahman Bangabandhu Sheikh Mujibur রহমানকে রাজাকার বলে সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য করেন। পরে যা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়। এ ঘটনায় তারেক রহমানকে আসামি করে গত পনেরো সালের দুই হাজার পনেরো সালের আঠাইশ জানুয়ারি সুবর্ণচর আওয়ামী লীগের সভাপতি ওমর ফারুক বাদী হয়ে মামলাটি করেন। মামলা নং ছয়শো উনত্রিশ বাই বিশ। পরে এই মামলা তাকে তারেক রহমানকে বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। রাষ্ট্রপক্ষকে মামলাটি পরিচালনা করেন অতিরিক্ত জেলা জেলা জজ লিপি পিপি দেবব্রত চক্রবর্তী। তারেক রহমানের পক্ষে মামলা পরিচালনা করেন জেলা বিএনপি সহসভাপতি advocate A B M Zakaria ও কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম অ্যাডভোকেট রবিউল হাসান পলাশ। দর্শক, আপনারা জানেন এই ধরনের মামলা বিএনপির নামে তথা তারেক রহমানের নামে আরও আছেন, আরও করেছেন। আসলে এই মামলাগুলো করেই তারেক রহমানকে দীর্ঘ পনেরো বছর দেশের বাইরে রেখে অনায়াসেই এই দেশে লুটপাট, হত্যা, রাহাজানি, এক কথায় স্বৈরাচার শাসক, স্বৈর শাসন প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে আওয়ামী লীগ। যাই হোক, আমরা আশা করি এরকম আরও যে মামলা আছেন সবগুলোই খালাস হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।